হাই বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে মনিটাইজেশন পলিসি, ঠিক আছে? সিস্টেমটা কি আমি আপনাদের বলবো আজকে। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার স্ক্রিনটার দিকে ফলো করবেন, ঠিক আছে? সেটা হচ্ছে যে আমরা যখন একটা অ্যাড অন রিলস পাই কিংবা একটা ইনস্টাম অ্যাড পাই, ঠিক আছে, সেখানে সেটা যখন আমরা মনিটাইজেশন করতে যাই তখন কিন্তু সর্বপ্রথম আমাদের রিভিউতে রাখা হয়, ঠিক আছে? আইডিটা সাত দিন, চোদ্দো দিন, একুশ দিন এভাবে কিন্তু রিভিউতে রাখা হয়, তারপরে কিন্তু আমাদের মনিটাইজেশনটি কমপ্লিট করে দেয় কিংবা বাতিল করে দেয়, ঠিক আছে? এখন যে সমস্যাটি হচ্ছে যে আমরা একটা অ্যাড অন রিলস কিংবা একটা আমরা ইনস্টাম অ্যাড মনিটাইজেশন করতে গেলে সেটা সাথে সাথে কিন্তু রেস্ট্রিক্ট করে দিচ্ছে। আসলে কাহিনীটা কি, কী কারণে রেস্ট্রিক্ট করে দিচ্ছে, বাতিল হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটার জন্য সমস্যা হচ্ছে যে আপনি আপনার পেজ হোক কিংবা প্রোফাইল হোক, যে ভিডিওগুলো আপলোড করেছেন সেই ভিডিওগুলোতে প্রতিটা ভিডিওতেই কিন্তু আপনার কন্টেন্ট পলিসি আছে, ঠিক আছে? কন্টেন্ট পলিসি বলতে হচ্ছে যে আপনার ভিডিওতে সমস্যা আছে, সে সমস্যাগুলো আপনাকে সমাধান করতে হবে, ঠিক আছে? কীরকম আপনি হয়তো মিউজিক লাগিয়ে রেখেছেন, ঠিক আছে? আমি যে যে সমস্যাগুলো বলছি আপনারা এইগুলো যদি আপনাদের ভিডিওর ভিতরে থাকে অবশ্যই আপনাকে সব ভিডিও ডিলিট করতে হবে। সেটা হচ্ছে হয়তো আপনি আপনার ভিডিওতে কোনো মিউজিক ব্যবহার করে রেখেছেন কিংবা আপনার ভিডিওতে আপনি ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডগুলো থাকে সেগুলো দিয়ে রেখেছেন, ঠিক আছে? মানে আপনি একটা ভিডিও করতেছেন, আপনার কথা বোঝা যাচ্ছে না, পিছনের আওয়াজটা বেশি বোঝা যাচ্ছে, ঠিক আছে? বাতাসের আওয়াজ কিংবা চেঁচামেচি এই সেই আওয়াজগুলো বেশি বোঝা যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনার সেই ভিডিওটাতেও প্রবলেম, ঠিক আছে? ফ্ল্যাট কন্টেন্টে নিয়ে যাবে। তারপরে আপনি হয়তো এমন জায়গায় ভিডিও শ্যুট করতেছেন যে জায়গায় আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু ভয়াবহ দেখাইতেছে, ঠিক আছে, কিংবা মানুষ মারামারি করতেছে এরকম ধরনের। তারপরে আপনি ভিডিও শুটিং করতে গিয়ে এমন কিছু আপনি ভিডিওর ভিতরে দিয়ে রেখেছেন, ঠিক আছে, যেটা হচ্ছে যেমনটা বনের কোনো পশু পাখি কিংবা কোনো কিছু, ঠিক আছে, কিংবা কোনো খারাপ কোনো জিনিস, ঠিক আছে, এরকম থাকলে আপনাকে ভিডিও ডিলিট করতে হবে। এবার হচ্ছে পাঁচ নম্বরে যে আপনার ভিডিওতে যদি আপনি লিখে লিখে আপনি আমরা যখন ভিডিও একটা আপলোড করি তখন ভিডিওর উপরে কিন্তু আমরা একটা লেখা লিখে দিই, ঠিক আছে? তো এইরকম যদি লেখা লিখে দিয়ে আপনি আপলোড করেন সেক্ষেত্রে আপনাকে ভিডিও ডিলিট করতে হবে। কী কারণে? যে আপনি আপনার ভিডিওতে আপনি বেশি কিছু লিখতে পারবেন না, হালকা দুই একটা ওয়ার্ড লিখতে হবে। আমরা দেখি অনেকেই ভরে ফেলাই, সেক্ষেত্রে কিন্তু চলবে না। বা ছয় নাম্বার যেটা হচ্ছে, আপনি যদি দেখেন আপনার ভিডিওতে কোনো বাচ্চা ছেলে, যেগুলো মনে করেন যে একবারে বাচ্চা শিশু, তাদের কোনো ফটো কিংবা কোনো ভিডিও আপলোড করেছেন, সেক্ষেত্রে কিন্তু ডিলিট করতে হবে। আগুনের কোনো ভিডিও ডিলিট করতে হবে, রক্ত ডিলিট করতে হবে, রক্তের কোনো ভিডিও এসব কিছু ডিলিট করতে হবে। এই যে এই ভিডিওগুলোতে এই প্রবলেমগুলো থাকার কারণে, ঠিক আছে, আমরা যখন মনিটাইজেশনে দিই, হ্যাঁ, সেই সময় কিন্তু তারা হালকা দিয়ে চেক করে দেখে যে এই প্রবলেমগুলো ভিডিওতে আছে, তখন তারা সাথে সাথে কিন্তু মনিটাইজেশনটি রেস্ট্রিক্ট করে দেয়, বাতিল করে দেয়, রিভিউতেও রাখে না, সাথে সাথে বাতিল করে দেয়, ঠিক আছে। তো আশা করি এই প্রবলেমগুলো যদি আপনার ভিডিওতে থাকে, আপনারা সব ভিডিওগুলো ক্লিয়ার করবেন, ক্লিয়ার করার পরে আবারও আপনারা নতুন করে আবেদন করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মনিটাইজেশনটি আবারও ব্যাক আসবে, কিংবা আপনারা স্বচ্ছভাবে সঠিকভাবে মনিটাইজেশন করতে পারবেন এবং টিকিয়ে রাখতে পারবেন।